এত এত দল থাকতে জামাত ইসলামের উপর আঘাত দিল কেন? তারা জানত একটি দল দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্বার্থ কারো কাছে কখনো বিলিয়ে দিতে রাজি হয়নি, বিক্রি করতে রাজি হয়নি এবং কোনো অন্যায়ের কাছে মাথা নত করেনি। অতএব তাদের মাথাটাই আগে গুঁড়িয়ে দিতে হবে। এই মাথা গুঁড়িয়ে দিতে গিয়েই আমাদের সংগঠনের মাথায় তারা হাত দিয়েছিল। এক এক করে আমাদের দীর্ঘদিনে তিলে তিলে গড়ে ওঠা নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছিল। রাজপথের স্লোগান এখন we want justice. Bangladesh Jamaat ইসলামের স্লোগানও we want justice. ছয় সালের আঠাইশ অক্টোবরের খুনিদের থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত সকল খুনিদের বিচার করতে হবে। তবে অগ্রাধিকার ভিত্তিতে আগে সম্প্রতি গণ আন্দোলনে যারা গণহত্যা করেছে তাদের বিচারটা আগে করতে হবে। তাদের বিচার আগে এই কারণে করতে হবে, শহীদদের তাজা রক্ত এখনো ভাসছে, আহতরা এখনো কাতরাচ্ছে, সাক্ষী আলহামদুলিল্লাহ মজুদ, আলামত জীবন্ত এবং স্পষ্ট। এই বিচার করা খুবই সহজ। এই জন্য যত দ্রুত সম্ভব ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ওদেরকে সঠিক পাওনা বুঝাই দিতে হবে। আমরা কোনো অবিচার, জুলুম কারো উপর চাই না। তারা দীর্ঘদিন যে সমস্ত কালা কানুন আইন তৈরি করেছিলেন তাই দিয়েই তাদের বিচার হোক। আমরা বারবার বলে আসছি, তারা বলতেন আইন সকলের জন্য সমান আর বিচার বিভাগ স্বাধীন। সেই সমান আইনের সমান বেনিফিট পাওয়ার অধিকার Awami League এর আছে না? ভুল করে নাম নেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন। তারা যেন তাদের সঠিক পাওনাটা পান, তাদেরকে যেন তাদের পাওনা থেকে মাহরুম বা বঞ্চিত করা না হয়, যার যেটা পাওনা সেটাই যেন পান। আমাদের এক একজন নেতাকে হত্যা করা হয়েছে, তার আগে বিভীষিকাময় অবস্থা দেশে তৈরি করা হয়েছে, গল্প ফাঁদা হয়েছে, মিডিয়াগুলাকে অপপ্রচারের হাতিয়ারে পরিণত করা হয়েছে। কত হাজার গল্প আমাদের বিরুদ্ধে। এর অর্থ ছিল বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া, অন্যায়ের বিরুদ্ধে কেউ যাতে কোনো সোচ্চার প্রতিবাদ করতে না পারে। আমাদের উপর সমস্ত চাপ প্রয়োগ করে, চতুর্দিক থেকে চাপ প্রয়োগ করে আমাদেরকে নড়তে দেওয়া হয়। এই সাংবাদিক বন্ধুরা তার সাক্ষী। মাঠে একতরফা খেলানো হয়েছে, শাহবাগে আসর বসানো হয়েছে, সেই আসরে আজে বাজে জিনিসও সাপ্লাই করা হয়েছে, কাড়ি কাড়ি অর্থের যোগান দেওয়া হয়েছে। সংসদ ভবন থেকে একজন চিৎকার দিয়ে বললেন, আমার দেহটা সংসদে হলেও মনটা পড়ে গেছে, পড়ে আছে শাহবাগে। দুঃখজনকভাবে দুই একজন আলিম নামের কলঙ্ক সেদিন এই অপকর্মের অংশীদার হয়েছিলেন। আসলে এরা জ্ঞানী নয়, জ্ঞান পাপী। জাতি এখন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে না, অন্যভাবে স্মরণ করে। হ্যাঁ, তারা জাতির স্মরণ থেকে হারিয়ে যাবেন না। যার যেরকম পাওনা তিনি সেরকমটাই পাবেন। ভাই ও বোনেরা, এরপরে আস্তে আস্তে অন্যান্য রাজনৈতিক প্রতিষ্ঠান এবং দলের উপর আঘাত দেওয়া হয়েছে, আলিম উলামার উপর আঘাত দেওয়া হয়েছে। তেরো সালের পাঁচই মে অরাজনৈতিক একটি সংগঠন বিভিন্ন দিনই দাবি দেওয়াতে তারা সোচ্চার, হেফাজতের উপরে যে ক্র্যাকডাউন করা হয়েছিল দস্তুর মতো, তা ছিল আরেকটি মানবতা বিরোধী অপরাধ। এটি ছিল আরেকটি গণহত্যা। কতজন মানুষকে হত্যা করা হলো আজ পর্যন্ত জাতি তা জানতে পারল না। একবার তারা বলল আঠারো জন, এরপরে বলল কেউ না। এরপরে একজন বললেন এই সম্প্রতি আন্দোলনের মাত্র চার দিন আগে বললেন বেশি বাড়াবাড়ি করবেন না, আমাদের দিকে চোখ রাঙালেন, বেশি বাড়াবাড়ি করলে তেরো সালের পাঁচই মে যা ঘটেছিল রাত বারোটার পর আমরা কিন্তু সাফ করে দিয়েছিলাম। মিডিয়ার সামনে এই এই ধরনের ভঙ্গিতেই তিনি গর্ব অহংকার করে কথা বলেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাদেরকে সাফ করে দিয়েছিলেন তাদের বংশধরেরা বাংলাদেশে এখন আছে। আপনারা কোথায় ভাই? এখন আপনারা কোথায়? এ কথাটা বলে একটা সপ্তাহ মানুষের সামনে আর মুখ দেখাতে পারলেন না। এখন কোথায়? গর্ব অহংকার করতে নাই, সীমালঙ্ঘন করতে নাই। গর্ব অহংকার আল্লাহ তাআলার চাদর, আল্লাহ পছন্দ করেন না কোনো মাখলুক এটার উপরে হাত দিক। সাড়ে পনেরোটা বছর তাদের রাজত্ব ছিল অহংকার এবং গর্বের, দম্ভ এবং দাপটের। তারা মানুষকে মানুষ গণ্য করে নাই, সমস্ত মানবতাকে নিয়ে দফায় দফায় উপহাস করেছে। ভালো না, এগুলো ভালো কাজ না।
আল্লাহ তাআলা সাময়িক কিছু পরিণতি তাদের কপালে দিয়েছেন। আমরা আশা করেছিলাম এর থেকে তারা শিক্ষা নেবেন, কিন্তু আসলে কয়লা দইলে ময়লা যে যায় না। কালো কয়লা যত দইবেন আরো চিকচিকা কালো হবে, তার কালো রংটা আরো ফুটে উঠবে। আপনি যত স্বচ্ছ পানি দিয়ে সার্ফ এক্সেল দিয়ে দইবেন, ওটা কিন্তু সাদা হবে। তাদের অপকর্মের জন্য লজ্জিত হয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে একটা পথ তারা বের করতে পারতেন, সেটা না করে আনসার লীগ নামে, সেটা না করে তারা বিচার লীগ নামে, সেটা না করে তারা এই দাবি লীগ নামে ওই দাবি লীগ নামে তারা ফিরে আসার চেষ্টা করছে। ইদানিং তারা মাশাআল্লাহ জানি না ন্যাচারাল না আর্টিফিশিয়াল দাড়িও রাখা শুরু করেছেন, মাথায় টুপি দিচ্ছেন এবং আরেকটা রূপে ফিরে আসার চেষ্টা করতেছেন। একদিকে ধর্মপ্রাণ মানুষকে মানুষদেরকে ধোঁকা দেওয়া, আরেকদিকে বিশ্ববাসীকে এই মেসেজ দেওয়া যে আমরা যতদিন ছিলাম বাংলাদেশে চরমপন্থার উত্থান হতে দেইনি, আমরা এখন নাই, এখন বাংলাদেশে চরমপন্থা আছে। সবচাইতে বড় চরমপন্থী যারা, তারাই তাদের সন্তানদের হাতে মুগর এবং হাতুড়ি তুলে দিয়েছিল আর মাথায় হেলমেট পরিয়ে দিয়েছিল। এদের চাইতে বড় চরমপন্থী এবং সন্ত্রাসী বাংলাদেশে আর কেউ জন্ম নেয়নি। এদের শাসনামল পুরাটাই ছিল চরমপন্থা এবং সন্ত্রাসের। গেল, তারা সন্ত্রাস করে গেল, এখন আমরা কি করব? আমরাও কি সন্ত্রাস করব? না, আমরা সন্ত্রাস করব না। আমরা সন্ত্রাসকে ঘৃণা করি।